আমার স্ট্যাম্প দাও, পুলিশ নিয়ে আসবো নাকি এই মুহূর্তে? কোনো যায় ধরে যায় ধরে আসো। তুমি স্ট্যাম্প নিয়ে আসো আগে, স্ট্যাম্প নিয়ে আসো আগে, আগে স্ট্যাম্প নিয়ে আসো। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমার কথা শুনে আমাদের ওই খালাকে এই ঋণ থেকে মুক্তি করতে যাচ্ছেন। আর খালা কিন্তু নিজে জানেও না যে তাকে আমরা ঋণ থেকে মুক্তি করতে যাচ্ছি। তার আসলে খালার জন্য যে আমরা এতটুকু করবেন একদিনের মধ্যে আমি ভাবতেও পারি নাই। এই জায়গা, ওই দেখেন, এই জায়গা, এই জায়গা বসে আপনাদের সঙ্গে ভিডিও করেছিলাম। এই জায়গা আমি এই ঝড়ের মধ্যে বসে ভিডিও করেছিলাম। আমি এখন খালার কাছে এটা নিয়ে যাব, খালাকে এই ঋণ থেকে মুক্ত করতে যেন পারি, আর খালাকে আমরা সারপ্রাইজ দেবো। আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, রিকোয়েস্ট, এই ভিডিওগুলো শেয়ার করবেন, এই ভালো কাজের ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন এই ভালো কাজের ভিডিওগুলো। আমরা এখন খালাকে এই এগুলি ঢোকাও, এই ঢোকাও, এটা ব্যাগের মধ্যে ঢোকাও, টাকাগুলো আমি খালাকে সারপ্রাইজ দেবো, খালাকে জানতে দেবো না। দেখেন কি হয়, দেখেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসেন আসেন খালা, একটু এদিকে আসো খালা, এদিকে আসো। তোমার এখন কি অবস্থা খালা কও?
এই তো এই অবস্থা আমার।
আজকে তো কাজে যাওয়া নেই।
না,
আচ্ছা, এখন আমরা তো তোমার এই এই টাকার ব্যবস্থা তো আমরা করে পারলাম না, মানে খুব চেষ্টা করেছিলাম তোমার জন্য। তো এখন চাইছিলাম যে তোমাকে এই জায়গা থেকে একটু মুক্তি করবো। এখন তোমার কত টাকা দেওয়া লাগে প্রতি মাসে? এই পঞ্চাশ হাজার টাকায়
প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া লাগে।
পাঁচ হাজার, তার মানে এটা মুক্তি হলে কি তুমি মুক্তি হবে?
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকায় পাঁচ হাজার টাকা দেওয়া লাগে, এটা যদি দিতে পারে তাহলে এই খালা একটু স্বস্তি বোধ করে। খালা এদিক তাকাও তো খালা, যাও তো।
বুঝছেন, আমি মুক্তি পাইছি। আল্লাহর কাছে কই কই যে আল্লাহ তার দিন আল্লাহ বাঁচাবো লাহে আল্লাহ, আল্লাহর কাছে কইছি আল্লাহ তার দিন আল্লাহ তুমি বাঁচালা,
হাত দারাজ করো, হাত দারাজ করো,
বরকত রুজি করে দিয়ে আল্লাহ। আমি এবার এবার আমি বিপদে পড়ে গেছি, আমাকে বিপদেতে উদ্ধার করতেছে।
হাত পা কাঁপতেছে খালার, দেখছেন মানুষগুলোকে, ওই মানুষগুলোকে আমেরিকা থেকে এক ভাই দেশে, আবার আরো কালকে কিন্তু এগারো হাজার টাকায় করি নাই, আরো এক এক ভাই দেশে হাসান, হাসান ভাই, আর এক ভাই দেশে দিয়ে তোমার যা আছে সবকিছু কমপ্লিট।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, এখানে পঞ্চাশ হাজার আছে, পঞ্চাশ হাজার টাকা আছে। স্ট্যাম্পটা লাগবে আমার, কাগজটা নিয়ে আসো, পেপারটা নিয়ে আসো। এই কাগজ কার কাছে? কাগজটা নিয়ে আসো, আমার কাগজটা দাও। হুট করে চলে আসলে আমি তো তোমার তুতা পাখির মতো, এ দাঁড়াও, তোমার তুতা পাখির মতো বুঝাইলাম যে তোমাকে আমরা তুলবো না, তোমাকে নামও কবো না, তুমি স্ট্যাম্প নিয়ে চলে আইছো কেন? আমার স্ট্যাম্প দাও, পুলিশ নিয়ে আসবো নাকি এই মুহূর্তে? কোনো যায় ধরে যায় ধরে আসো, ডাল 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 আসো।
আপনি টিয়াটা হাতে নেন।
তে না উইকলে আসো, উইকলে পুলিশ নিয়ে আসবো, এখনই পুলিশ নিয়ে আসবো। আমি কইছি সুজা, আমি কারোর সাথে ঝামেলা করবো না। তুমি যদি সুন্দরভাবে তোমাকে ক্যামেরা, আমি সুন্দর করে আবার বুঝাচ্ছি যে তোমাদের ক্যামেরাও নেবো না, তোমাদের নামও নেবো না, তোমরা খালি স্ট্যাম্পটা দিয়ে দিবে, তোমাদের টেয়া তোমরা নিয়ে নিবে। হ্যাঁ, তো টেকা তো দিয়ে দেবো তোমার, ভয় পাচ্ছ? হ্যাঁ দাও, লে আসো, টেয়া লে আসো, লে আসো, লে আসো।
না তুমি
এই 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 টাকাটা তুমি আগে চাইবে না যে আমাকে টাকা দাও।
স্ট্যান্ড আপ বাড়ির মধ্যে নিয়ে আসো, হাতে নিয়ে আসো, নিয়ে আসো, যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
স্ট্যাম্পটা নিয়ে আসো, স্ট্যাম্প নিয়ে আসো। আমরা টাকা না দিই তোমাকে যাবো এখান থেকে। এতগুলি এ টাকা দাও, টাকা দাও।
স্ট্যান্ডটা হাতের মধ্যে, হাতে বাড়িতে নিয়ে আসো, দাঁড়ান, দাঁড়ান, বাড়ির মধ্যে নিয়ে আসো, স্ট্যান্ড হাতে নিয়ে আসো, বাড়ির মধ্যে নিয়ে আসো।
এই এতগুলি টাকা বান্ধে আইছি আমি। তুমি স্ট্যাম্প নিয়ে আসো আগে, স্ট্যাম্প নিয়ে আসো আগে, আগে স্ট্যাম্প নিয়ে আসো,
আমার সাথে বেশি করে না, স্ট্যান্ডটা বাড়িতে বাড়ির মধ্যে নিয়ে আসো, যাও।
স্ট্যাম্প নিয়ে আসো, স্ট্যাম্প নিয়ে আসো, যাও স্ট্যাম্পটা নিয়ে আসো, টাকা নিয়ে যাও। একবার খারাপ পর টাকা দেবো। আমার ক্যামেরা চলতেছে যে টাকা দিয়ে দিচ্ছি, তুমি স্ট্যাম্প নিয়ে আসো।
স্ট্যান্ডটা বাড়ির মধ্যে নিয়ে আসবে না তুমি।
তোমাদের সাথে আমরা মার্কেটিং করবো, আমরা সেই লোক। তুমি ভাবিছাও তোমার তুমি তুমি ভাবিছাও যে আমরা টাকা না দিই তোমার স্ট্যাম্প চলে যাবো, এটা ভাবিছাও।
তোমার মা আমার আত্মীয় হয় তা জানো,
এইরকম লোক আমরা না।
ওই তো
তুমি এত দূর শুধু শুধু এই রোজা থেকে আমাদের তেন অত দূর তুমি ঘুরাইলে তুমি চলে আসলে, এই কাজ করা ঠিক হয় নাই, বুঝছো?
আমি তো এলাকায়
আমরা যদি ইচ্ছা করতাম তোমাকে এক টাকা না দিয়ে স্ট্যাম্প যেতে পারতাম, ইচ্ছা যদি করতাম এক টাকাও দেবো না, আমরা স্ট্যাম্প চলে যাবো। সেই সেই ক্ষমতা আল্লাহ আমাদের দেশে।
কিন্তু আমরা সেটা করবো।
আমরা সেটা কেন করব? তুমি গরিব মানুষ, সেও গরিব মানুষ, এর জন্য বাজেট হয়ে গেছে।
এর জন্য বাজেট হয়ে গেছে।
আমরা তোমার যাত্রা লিখ, আমরা ঋণ ঋণ থেকে মুক্ত করবো।
সে হলো তোমার তেল লিক আর যার তেল লিক, তাতে আমার কোনো ব্যাপার না।
দাও এই স্ট্যাম্প আসো, দাও ধরো, যার স্ট্যাম্পটা পড়ো, স্ট্যাম্পটা দাও, ঠিক আছে কিনা দাও।
বুঝি না, আমি বুঝি
খালা আসো, আসো আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, সবকিছু ঠিক আছে না দেখে নাও।
আপনারা বুদ্ধিটাও বোঝে নাই যে কি।
আমি ওনাদের বুঝাইছি, সুন্দর করে বুঝাইছি যে আপনাকে তুলবো না, আপনি ঝামেলাও যাবো না।
ওই তো আমি তো করি
পঞ্চাশ এনে কত লেখা রয়েছে?
এটা করদাতা কিটা জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আলী,
ওই তো ওই তো
হ্যাঁ সাত
সাতবা।
এ বাপু এ দে আমার আমার বড় বোন আসি,
বা। এখন কি এটা সিগনেচার করা লাগবে না কি করা লাগবে?
হ্যাঁ, আর কট গ্রহিতা হচ্ছে জাকির মোল্লা।
ওই তো ওই তো এ দে দে
হ্যাঁ হ্যাঁ,
এ এটা হ্যাঁ, এটা এখন কি করা লাগবে? সিগনেচার করা লাগবে না কি করা লাগবে? না আমার ভিডিওই যথেষ্ট।
রেজাউল করিম জাহিদুল, আমি বুঝলাম না এটা লিলেন টাকা আপনি আর এখন লেওয়ার নামটা হচ্ছে ওই।
আমি না আমি কই আচ্ছা আমি শুনি মানে আচ্ছা মানে আমি ধরেন মিশাল মানুষ, আমি মামার কাছে না আসি রাও, আমি মামার কাছে না আসি, আমার এই আসি রে আমার বড় বোনের জামাই তিন আবার দুই এক টাকা লেয়, তাতে রে বাপ আমার কাছে তো আমাকে তো দিবি না নে, তো এই পঞ্চাশ হাজার টাকা তুমি আমার করতেন লিয়ে দাও, আমি লাভ
ও লেসে ও লেসে ও লেসে কাক দিছে আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা,
বুঝছাও।
ঠিকই আছে, এইভাবে নিছে। তাহলে সত্তর হাজার কিসের? এখানে সত্তর হাজার লেখা রয়েছে,
সত্তর হাজার খেলে হয়েছে।
না সত্তর হাজার ওই দাও
না না, পঞ্চাশি পঞ্চাশি
পঞ্চাশি, এখানে সত্তর লেখা, তাই না?
তাই তো কই
এটা সত্তর, কট মূল্য, কট মূল্য সত্তর, এই যে এই যে এই যে কট মূল্য সত্তর।
পঞ্চাশ হাজার লিয়ে
ওরাই জানে, আমি জানি না, ওরাই লেখছে।
আচ্ছা যাই হোক, এখন এই পঞ্চাশ হাজার যদি সত্য
পঞ্চাশ দিলে তো শেষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোর্স, তাহলে ট্যাম স্ত্রী ফেলাবো,
তাহলে ছিঁড়ে ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ,
ট্যাম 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 ছিঁড়ে ফেলো না, ভালো করে দাও, আবার ভালো করে দাও।
ফারুক দেখা তো, এর কার নাম জাহিদুল আর এটা নাকি?
কি? হ্যাঁ জাহিদুল,
জাহিদুল জিন জিনুয়া রেজাউল করিম সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে সিঁড়ি ফেলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এই খালা খালাক দিছিল, খালাক ছিল, ট্যাম ছিল, ওই যে ওই যে সিঁড়ি ফেলো, একবার কুটি কুটি করে ফেলাও।
হ্যাঁ, কোটি কোটি করে ফেলাও একবারে। হ্যালো, এই টাকাটা তুমি ওনার কাছে দাও, উনি উনি গুনে লিখছে। হ্যালো হ্যালো, শুনে নাও। এখন ডালটা ঘোলা করে টেহা নিলে দাও, ওর টেহা দাও, দাও। আরে তাল দাও সবাই, হাত তাল দাও, আবার হাত তাল দাও। আলহামদুলিল্লাহ, তোমার বান্ডেল তুমি গুনে নাও, আবার পরে কই না যে আমার কম আছে। ঠিক আছে, এই টাকাগুলো গুনে নাও, টাকাগুলো গুনে নাও। হ্যাঁ, এই যে দশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার গুনে নাও। হ্যাঁ, যেগুলো হোক গুনে নাও। আমি আবার বলি, ওনাদের ওনাদেরকে কোনো দোষ নাই, ওনারা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, ওনাদের কোনো দোষ নাই।
না, ও তো আরেকজন তো লিয়ে এসে উপকার এর কোনো এর এ দেয় নাই তো।
হ্যাঁ হ্যাঁ, ও উপকার করেছে, ও এর কোনো দোষ নাই। ও ও ও আর একজনের কাছ থেকে নিয়ে আসছে, নিয়ে আসি দিয়েছে, তো ওর কোনো দোষ নাই।
হ্যাঁ, বুঝতে পারছি।
এই ছেলেটাও ভালো, কিন্তু আমি আবার বলি ওর কোনো দোষ নাই। আমরা বিষয়টা বুঝতে পারছিলাম না, ও উপকার করেছে আরেকজনের থেকে নিয়ে আসি, যার কারণে ও ভয় পাচ্ছিল যে আমি স্ট্যাম্পটা দিলে পরে যদি টেহা না পাই আমার পকেট থেকে দেওয়া লাগবে।
ও উপকার করেছে, আরেকজন তো লিয়ে এসে দেয়।
তো বিষয়টা এরকম হয়েছিল। আর ভিডিওগুলো শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, যেভাবে হোক এখন ক্লিয়ার তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
আর কোনো ঝামেলা নাই তো?
না, ঝামেলা নেই।
খালাকে আর মাসে পাঁচ হাজার টাকা দিতে হবে না তো?
না না না, দিতে হবে না।
হ্যাঁ, এ সবাই সাক্ষী, খালাকে কিন্তু আর মাসে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে না। ভাই কিছু করে দাও।
না, আমি হচ্ছে খুবই এক্সাইটেড যে আমার শফিক ভাই এরকম মানুষের উপকার করে বেড়াচ্ছে। মানুষের মানে এই সুদে ঋণটা খুবই খারাপ জিনিস, এটা মানুষকে একবারে পঙ্গু করে দেয়। এই কাজকর্ম করে মোটামুটি চলে, কিন্তু এই পাঁচ হাজার টাকা
পাঁচ বাড়ি, পাঁচ বাড়ি এই রোজার মধ্যে পাঁচ বাড়ি কাম করে এই মাসে পাঁচ হাজার টাকার জন্য।
পাঁচবারই কাজ করে। তো এই এখন এই টাকাটা তার খুব বার্ডেন ছিল, তার জীবনের উপরে জুলুম ছিল। এ টাকা পরিশোধ হওয়াতে সে খুব খুশি এবং আমরা সবাই খুশি। এবং এরকম মহতি উদ্যোগে শফিক ভাই আরো এগিয়ে যাক এই দোয়া রেখে
আর সাথে আরো যারা যারা এই উদ্যোগ, যারা যারা সহযোগিতা করেছে, তারা যারা যারা সহযোগিতা করেছিলেন,
যারা এই কাজ ছিল সবাইকে ধন্যবাদ এবং শফিক ভাইয়ের প্রতি দোয়া রইল যাতে এরকম কাজ আরো মানুষের উপকার করতে পারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার ঘরে নাই, আমি একটু তেল কেন বইছি নিচ্ছি, এটা আমার ঘরে নাই।
কি হয়েছে তোমার? তোমার সব কিনে দেবো, তোমার কোনো টেনশন নাই। তোমার ঈদের গরুর মাংস, তোমার ঈদের বাজার মাজার যা আছে তোমার সব কিছু করে দেবো, তুমি কোনো টেনশন করে না খালা। আসি তো, আমি তো আসি, সব কিছু তোমার আছে, সমস্যা নাই।
আমরাও আছি, সমস্যা নাই, দেখা নেই।
সমস্যা আছে, সবাই আছে, কোনো সমস্যা নাই। তোমার বাজার সদাই যা কিছু লাগে সব আছে, অসুবিধা নাই, কোনো টেনশন।